প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনি কি আরবি ভাষা দ্রুত ও মজার উপায়ে শিখতে চান? তাহলে আপনি একদম ঠিক জায়গায় চলে এসেছেন। এই ভিডিওটি একদম আলাদা। এখানে আপনি শিখবেন আরবি ভাষায় কিভাবে মজা করে, খেপা দিয়ে বা একটু গালমন্দ করে কথা বলা যায়। সব কিছুই আপনি শিখতে পারবেন এই ভিডিওতে। এমনকি ছেলে ও মেয়েদের দেহের স্পেশাল অঙ্গ প্রত্যঙ্গের আরবি নামও আপনি জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই একান্ত অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি এখনও আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আর দেরি কেন, সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। তাহলে চলুন শুরু করি। হাইওয়ান অর্থ জানোয়ার। হাইওয়ান এর অর্থ হচ্ছে জানোয়ার। গাওয়াত অর্থ দুশ্চরিত্র। গাওয়াত এর অর্থ হচ্ছে দুশ্চরিত্র। ইয়াজবু এর অর্থ হচ্ছে অপমান করা। ইয়াজবু এর অর্থ হচ্ছে অপমান করা। হারামি অর্থ বাটপার। হারামি এর অর্থ হচ্ছে বাটপার। আলিবাবা অর্থ চোর। আলিবাবা এর বাংলা অর্থ হচ্ছে চোর। গাবিয়া অর্থ বলদ। গাবিয়া এর অর্থ হচ্ছে বলদ। মুখমাফি এর অর্থ হচ্ছে বিবেকহীন বা বুদ্ধি নাই। বিবেকহীন বা বুদ্ধি নাই, এটাকে আরবিতে বলা হয় মুখমাফি। কাল্ব এর অর্থ হচ্ছে কুকুর বা কুত্তা। কাল্ব এর অর্থ হচ্ছে কুকুর বা কুত্তা। খানিস এর অর্থ হচ্ছে হিজড়া। খানিস এর অর্থ হচ্ছে হিজড়া। শর্মতা হুরমা এর অর্থ হচ্ছে বেশ্যা মহিলা। বেশ্যা মহিলাকে আরবিতে বলা হয় শর্মতা হুরমা। গাহবা এর অর্থ হচ্ছে খানকি। গাহবা এর অর্থ হচ্ছে খানকি। জারারা এর অর্থ হচ্ছে মাগের দালাল। জারারা এর অর্থ হচ্ছে মাগের দালাল। ইন্দি এ অর্থ আমার কাছে। ইন্দি এর বাংলা অর্থ হচ্ছে আমার কাছে। জিন্স এমসি এর অর্থ হচ্ছে সেক্সি হাঁটা। জিন্স এমসি এর অর্থ সেক্সি হাঁটা। এমসিক তাদি বা সাদি এর অর্থ হচ্ছে দুধ টিপা বা দুধ ধরা। এমসিক তাদি বা সাদি এর অর্থ হচ্ছে দুধ টিপা বা দুধ ধরা। হালিব অর্থ খাবার দুধ। হালিব এর অর্থ হচ্ছে খাবার দুধ। জিন্স এর অর্থ হচ্ছে সেক্সি বা সেক্স করা। জিন্স এর অর্থ হচ্ছে সেক্সি বা সেক্স করা। দুগদুগ অর্থ সহবাস করা। দুগদুগ এর বাংলা অর্থ হচ্ছে সহবাস করা। সহবাস করাকে আরবিতে বলা হয় দুগদুগ। জাওজ অর্থ স্বামী। জাওজ এর বাংলা অর্থ হচ্ছে স্বামী।
জেন্স উগনিয়া এর অর্থ হচ্ছে সেক্সি গান। জেন্স উগনিয়া এর অর্থ হচ্ছে সেক্সি গান। কুস এর অর্থ হচ্ছে মেয়েদের গোপন অঙ্গ বা যৌনাঙ্গ। কুস এর বাংলা অর্থ হচ্ছে মেয়েদের গোপন অঙ্গ বা যৌনাঙ্গ। জুব্বি এর অর্থ হচ্ছে পুরুষ লিঙ্গ বা গোপন অঙ্গ। জুব্বি এর বাংলা অর্থ হচ্ছে পুরুষ লিঙ্গ বা গোপন অঙ্গ। খারাপ এর অর্থ হচ্ছে খারবান। খারবান এর বাংলা অর্থ হচ্ছে খারাপ। খারাপকে আরবিতে বলা হয় খারবান। উগনিয়া এর অর্থ হচ্ছে গান বা বাজনা। উগনিয়া এর বাংলা অর্থ হচ্ছে গান বা বাজনা। বতন এর অর্থ হচ্ছে পেট। বতন এর বাংলা অর্থ হচ্ছে পেট। রাজ অর্থ মাথা। রাজ এর বাংলা অর্থ হচ্ছে মাথা। তাদি বা সাদি এর অর্থ হচ্ছে দুধ বা স্তন। তাদি বা সাদি এর বাংলা অর্থ হচ্ছে দুধ বা স্তন। উরাগ এর অর্থ হচ্ছে মেয়েদের পাশা। উরাগ এর অর্থ হচ্ছে মেয়েদের পাশা। ইবনে কালব এর অর্থ হচ্ছে কুকুরের বাচ্চা। ইবনে কালব এর বাংলা অর্থ হচ্ছে কুকুরের বাচ্চা। ইনতা মজনুন এর অর্থ হচ্ছে তুমি পাগল। ইনতা মজনুন এর অর্থ হচ্ছে তুমি পাগল। শিফা অর্থ ঠোঁট। শিফা এর অর্থ হচ্ছে ঠোঁট। ইয়াদ অর্থ হাত। ইয়াদ এর বাংলা অর্থ হচ্ছে হাত। সিক্কিন অর্থ ছুরি। সিক্কিন এর অর্থ হচ্ছে ছুরি। খাসাব এর বাংলা অর্থ হচ্ছে কাঠ। খাসাব অর্থ হচ্ছে কাঠ। সাজার অর্থ গাছ। সাজার এর বাংলা অর্থ হচ্ছে গাছ। রমাল এর অর্থ হচ্ছে বালি। রমাল এর অর্থ হচ্ছে বালি। বালিকে আরবিতে বলা হয় রমাল। সিদা এর অর্থ হচ্ছে সোজা। আরবিতে সিদা এর বাংলা অর্থ হচ্ছে সোজা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা এর অর্থ হচ্ছে তাড়াতাড়ি। তাল এর অর্থ হচ্ছে আসো। আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আসো। হাম্মাম অর্থ বাথরুম। হাম্মাম এর অর্থ হচ্ছে বাথরুম।
হার এর অর্থ হচ্ছে গরম। আরবিতে হার এর বাংলা অর্থ হচ্ছে গরম। বারিদ এর অর্থ হচ্ছে ঠান্ডা। আরবিতে বারিদ এর বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা। দোহর অর্থ দুপুর। দোহর এর অর্থ হচ্ছে দুপুর। আসর এর অর্থ হচ্ছে বিকাল। আসর এর অর্থ হচ্ছে বিকাল। বিল্লেল এর অর্থ হচ্ছে রাত। আরবিতে বিল্লেল এর বাংলা অর্থ হচ্ছে রাত। সোয়াইয়া এর অর্থ হচ্ছে অল্প। সোয়াইয়া অর্থ অল্প। সোয়াইয়া সোয়াইয়া এর অর্থ হচ্ছে ধীরে ধীরে বা অল্প অল্প। আরবিতে সোয়াইয়া সোয়াইয়া এর বাংলা অর্থ হচ্ছে ধীরে ধীরে বা অল্প অল্প। জেম্বু অর্থ পাশে। জেম্বু এর অর্থ হচ্ছে পাশে। বেন্নুস এর অর্থ হচ্ছে মাঝে। বেন্নুস এর অর্থ হচ্ছে মাঝে। কুল্লু অহেদ এর অর্থ হচ্ছে সবাই। আরবিতে কুল্লু অহেদ এর বাংলা অর্থ হচ্ছে সবাই। আউয়াল সুবাহ এর অর্থ হচ্ছে ভোর সকাল। আউয়াল সুবাহ এর অর্থ হচ্ছে ভোর সকাল। কুল্লু সুবাহ এর অর্থ হচ্ছে প্রতি সকাল। আরবিতে কুল্লু সুবাহ এর বাংলা অর্থ হচ্ছে প্রতি সকাল। ফিলফিল হার এর অর্থ হচ্ছে ঝালমরিচ। ফিলফিল হার এর অর্থ হচ্ছে ঝালমরিচ। জাবিব অর্থ কিসমিস। আরবিতে জাবিব এর বাংলা অর্থ হচ্ছে কিসমিস। তামার অর্থ খেজুর। তামার এর অর্থ হচ্ছে খেজুর। আরবিতে তামার এর বাংলা অর্থ হচ্ছে খেজুর। তামার হিন্দি এর অর্থ হচ্ছে তেঁতুল। তামার হিন্দি এর অর্থ তেঁতুল। আরবিতে তামার হিন্দি এর বাংলা অর্থ হচ্ছে তেঁতুল। সুরা এর অর্থ হচ্ছে জলদি। আরবিতে সুরা এর বাংলা অর্থ হচ্ছে জলদি। হাব্বা এর অর্থ হচ্ছে একটা। আরবিতে হাব্বা এর বাংলা অর্থ হচ্ছে একটা। কাম হাব্বা এর অর্থ হচ্ছে কয়টা। আরবিতে কাম হাব্বা এর বাংলা অর্থ হচ্ছে কয়টা। হাব্বাইন এর অর্থ হচ্ছে দুইটা। হাব্বাইন এর অর্থ হচ্ছে দুইটা। আরবিতে হাব্বাইন এর বাংলা অর্থ হচ্ছে দুইটা। দিরিশা এর অর্থ হচ্ছে জানালা। আরবিতে দিরিশা এর বাংলা অর্থ হচ্ছে জানালা। মদিনা অর্থ শহর। মদিনা এর অর্থ হচ্ছে শহর। ফারহান এর অর্থ হচ্ছে আনন্দ। ফারহান এর বাংলা অর্থ হচ্ছে আনন্দ। মকসুদ এর অর্থ হচ্ছে খুশি। মকসুদ এর অর্থ হচ্ছে খুশি। আরবিতে মকসুদ এর বাংলা অর্থ হচ্ছে খুশি।
মেজাজ এর অর্থ হচ্ছে ইচ্ছা। মেজাজ এর অর্থ হচ্ছে ইচ্ছা। আরবিতে মেজাজ এর বাংলা অর্থ হচ্ছে ইচ্ছা। হাবিবি এর অর্থ হচ্ছে প্রিয়তমা। আরবিতে হাবিবি এর বাংলা অর্থ হচ্ছে প্রিয়তমা। সুরা সুরা এর অর্থ হচ্ছে জলদি জলদি। আরবিতে সুরা সুরা এর বাংলা অর্থ হচ্ছে জলদি জলদি। তরিক অর্থ রাস্তা। আরবিতে তরিক এর বাংলা অর্থ হচ্ছে রাস্তা। তরিক অর্থ রাস্তা। ইশারা এইটার অর্থ হচ্ছে সিগন্যাল। আরবিতে ইশারা এর বাংলা অর্থ সিগন্যাল। মরুর এর অর্থ হচ্ছে ট্রাফিক পুলিশ। মরুর এর অর্থ হচ্ছে ট্রাফিক পুলিশ। আরবিতে মরুর এর বাংলা অর্থ হচ্ছে ট্রাফিক পুলিশ। কানুন এর অর্থ হচ্ছে আইন। কানুন এর বাংলা অর্থ হচ্ছে আইন। আরবিতে কানুন এর বাংলা আইন। তরিকা এইটার অর্থ হচ্ছে পদ্ধতি। আরবিতে তরিকা এর বাংলা অর্থ হচ্ছে পদ্ধতি। তরিকা অর্থ পদ্ধতি। মেন্দিল এর অর্থ হচ্ছে টিস্যু। মেন্দিল এর অর্থ হচ্ছে টিস্যু। সাউকা এর অর্থ হচ্ছে কাঁটা চামচ। শাউকা এর বাংলা অর্থ হচ্ছে কাঁটা চামচ। আরবিতে শাউকা এর বাংলা কাঁটা চামচ। দ্বিতল এইটার অর্থ হচ্ছে ডেটল, যে ডেটল মানে হচ্ছে সাবান। দ্বিতল এর অর্থ হচ্ছে ডেটল। তাব্বাক এর অর্থ হচ্ছে বাবরসি। আরবিতে তাব্বাক এর বাংলা অর্থ হচ্ছে বাবরসি। সালাদ এর অর্থ সালাদ। ওই যে আমরা যেটা খাবারের সাথে শসা, পরবর্তীতে গাজর এগুলো মিশিয়ে খাই, সেগুলোকে আমরা সাধারণত সালাদ বলে থাকি। এইটাকে আরবিতেও সালাতে বলা হয়। মিসমার এর অর্থ হচ্ছে নাট বল্টু। তাহলে বাংলা নাট বল্টু এর আরবি অর্থ হচ্ছে মিসমার। সতল এইটার অর্থ হচ্ছে বালতি। সতল এর অর্থ বালতি। আরবিতে সতল এর বাংলা অর্থ বালতি। সাকুস এইটার অর্থ হচ্ছে হাতুড়ি। সাকুস অর্থ হাতুড়ি। আরবিতে সাকুস এর বাংলা অর্থ হাতুড়ি। গাফল এইটার অর্থ হচ্ছে তালা। গাফল অর্থ তালা। আরবিতে গাফল এর বাংলা অর্থ তালা। তওলা এইটার অর্থ হচ্ছে টেবিল। আরবিতে তওলা এর বাংলা অর্থ টেবিল। তওলা অর্থ টেবিল। Thank you বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এরকম আরও যদি নতুন নতুন আরবি ভাষা শেখার ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিন, একটা লাইক দিয়ে দিন, তাহলে আমার আরও ভিডিও বানানোর অনুপ্রেরণা বেড়ে যাবে। Thank you so much.